পশ্চিমবঙ্গ দলিল লেখক সমিতির গোঘাট শাখার দলিল লেখকরা মিছিল করে বিক্ষোভ দেখান রাস্তায়। দুই দফা দাবি নিয়ে মূলত তাঁরা এই বিক্ষোভ দেখান। তাদের দাবি, সমস্ত দলিল লেখকদের পেশার নিরাপত্তা দরকার। পাশাপাশি তাদের অভিযোগ, পাঁচই নভেম্বর এক প্রবীণ দলিল লেখককে অপমান করেছেন বিজেপি নেত্রী দোলন দাস। এর প্রতিবাদে তারা এই বিক্ষোভ মিছিল করেন। দু হাজার কুড়ি সালে গোঘাটের সাতবাড়িয়া গ্রামের বাসিন্দা সুশরী দাসের জমি অবৈধভাবে রেজিস্ট্রি করিয়ে নেয় তাঁরই ভাইপো। মৃত স্বামীর এলআইসির টাকা তুলে দেবার নাম করে কাগজে বৃদ্ধার হাতের ছাপ নেয় তার ভাইপো। পাঁচই নভেম্বর বৃদ্ধার সম্পত্তি অবৈধভাবে লিখিয়ে নেওয়ার অভিযোগ তুলে গোঘাট এক নম্বর রেজিস্ট্রি অফিসের সামনে কান্নায় ভেঙে পড়েন। তাকে সাহায্য করতে এগিয়ে আসেন বিজেপি নেত্রী দোলন দাস। তিনি বলেন, এই কাজে বৃদ্ধার ভাইপোকে সাহায্য করেছে দলিল লেখক। এই অভিযোগ তুলেই তিনি ওই মোহরীকে একরকম হুমকি দেন। এরপর এদিন এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিক্ষোভ দেখান দলিল লেখক সমিতির সদস্যরা। তাদের দাবি, অকথ্য ভাষায় অপমান করেছেন বিজেপি নেত্রী, যার কারণে ভীত সন্ত্রস্ত হয়ে আছেন ওই দলিল লেখক। অবিলম্বে তারা এই ঘটনার পরিপ্রেক্ষিতে দলিল লেখকের কাছে ক্ষমা চাওয়ার দাবি জানান বিজেপি নেত্রীর কাছে।
গত পাঁচই নভেম্বর আমাদের প্রবীণ দলিল লেখক শ্রদ্ধেয় নিমাই চন্দ্র সামুই মহাশয় সেরেস্তাতে নিমাই চন্দ্র সামুই মহাশয়কে তার নিজের সেরেস্তাতেই জনৈক দোলন বলে এক ভদ্রমহিলা উনি অকথ্য ভাষায় গালাগাল করেন এবং অকথ্য ভাষা ব্যবহার করেন এবং ওনাকে মারতে উদ্যত হন এবং একটা হুমকিও দিয়ে যান যে আমরা চারশো মহিলা নিয়ে এসে আপনাকে আপনার আপনাকে ইয়ে করব, অপদস্থ করব, এরকম একটা হুমকিও দিয়ে যান। তার পরিপ্রেক্ষিতে আমার শ্রদ্ধেয় দলিল লেখক উনি ভয়ভীতি করছেন এবং দলিল লেখকদের সমাজটার দলিল লেখক সমাজের মধ্যেও ভয়ভীতি দেখা যাচ্ছে। তার জন্যে আমরা একটা প্রতিবাদ মিছিল আমরা করতে চাই। আমরা একটা অরাজনৈতিক সংগঠন, আমরা কোনো সংঘ কোনো পলিটিক্যাল সংগঠনের সঙ্গে আমরা যুক্ত নই। আমরা অরাজনৈতিকভাবেই আমরা অরাজনৈতিক সংগঠনে আমরা এর মোকাবিলা করব, কোনো পলিটিক্যালের সাহায্য না নিয়েই আমরা অরাজনৈতিকভাবেই এর মোকাবিলা করতে চাই। সেই জন্যেই আমরা আজকে আমাদের অফিস গোঘাট অতিরিক্ত সদর সাব রেজিস্ট্রি অফিসের সামনে আমরা ধর্ণা, বিক্ষোভ মিছিল করছি যে আমরা এর আগামী দিনের সুফল নিশ্চয়ই পাবো, এই আশা আমরা রাখছি। এবং ভবিষ্যতে যাতে কোনো ব্যক্তি কোনো রকম এই রকম দলিল লেখকদের উপর আক্রমণ করে তার প্রতিহিংসা চরিতার্থ করতে পারবে না, এটা আমরা জানি যে দলিল লেখক কোনো অংশেই দোষী নয়। ওই ভদ্রমহিলা নিমাইবাবুকে এসে অকথ্য ভাষায় আক্রমণ করলেন। আমাদের মনে হয় যে যিনি সম্পত্তিটা পেয়েছেন এবং যিনি দিয়েছেন তাদের মধ্যে একটা মিউচুয়াল করার দরকার ছিল, কিন্তু যিনি করেছেন আমি মনে হচ্ছে আমার যেটা ধারণা, আমাদের যারা শত্রু, দলিল লেখকদের যারা শত্রু, তাদের প্ররোচনায় এটা করেছে বলে আমি মনে করি। অতএব উনি সেইভাবে বোঝেননি যে না বুঝেই এটা করেছেন বলে আমার মনে হয়। তো আমরা যাই হোক, আমাদের এই দলিল লেখকের অসম্মান আমরা ভুলতে পারছি না। তার জন্যেই আজকে আমরা এই অফিস গেটের সামনে আমরা গেট মিছিল, অবস্থান বিক্ষোভ করছি। দলিল লেখকদের দলিল লেখকদের উনি ঘুষ নিয়েছেন এ কথা বলেছেন, কিন্তু দলিল লেখকরা দলিল লেখকদের কোনো সেইটাই উনি বলেছেন, সেইটা তো আমাদের দলিল লেখক একজন নয়, গোটা দলিল লেখক সমাজকে উনি অসম্মান করেছেন।
কি বলবেন?
সারা ভারতবর্ষের দলিল লেখকদের অসম্মান করেছেন, সারা পশ্চিমবঙ্গের দলিল লেখকদের অসম্মান করেছেন আমি মনে করি।
যদিও বিজেপি নেত্রী দোলন দাস বলেন, আমি বৃদ্ধার পাশে দাঁড়িয়েছি, তাকে সাহায্য করতে চেয়েছি। এখন প্রতিটা রেজিস্ট্রি অফিস ঘুঘুর বাসা হয়ে গেছে। তবে আমি ওই একজন দলিল লেখকের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলাম, সবাইকে অপমান করা আমার উদ্দেশ্য ছিল না।
দেখুন, সেদিন যে ঘটনাটা ঘটেছে, ভারতীয় জনতা পার্টির পক্ষে আমার কাছে একটা অ্যাপ্লিকেশন জমা পড়ে। ওই অ্যাপ্লিকেশনের ভিত্তিতে আমি ভদ্রলোককে বিগত সাত দিন সময় দিয়েছিলাম যে আপনারা আপনাদের সমস্যাটা মিটিয়ে নেন। সাত দিন পরেও উনি কিন্তু ওনার ইউনিয়নকে কিছু জানাননি। সাত দিন পর কেটে যাবার পর আমি যখন ওখানে যাই, বিষয়টা নিয়ে তৎপর হই। এই বিষয়টা ছিল সাধারণ মানুষের কথা। আমি সাধারণ মানুষের নেত্রী, সাধারণ মানুষের আওয়াজটা প্রত্যেকের টেবিলে পৌঁছে দেওয়াটা আমার দায়। কারণ প্রত্যেকটা রেজিস্ট্রি অফিস এখন ঘুঘুর বাসা। শুধু ওইটা একটা শুধুমাত্র করেছি, আমার কাছে এখন অনেক প্রমাণ আছে, একটা একটা করে আমি প্রত্যেকটাই করব। কারণ আপনারা দেখবেন, টাকা নিয়ে কাজ করেছি মানে তার দায় শেষ হয়ে যাওয়া নয়। একজন বৃদ্ধা ষাট বছরের অসহায় মহিলা, তিনি খেতে পাচ্ছেন না, যার সেই বয়সে তার ভাইপো, তার আত্মীয় পরিজন তাকে আগলে রাখা উচিত, সেই বয়সে তাকে মিথ্যা প্রলোভন দিয়ে এবং তাকে টিপ সই দিয়ে তাকে মিথ্যায় প্রলোচিত করে তার সম্পত্তিকে আত্মসাৎ করে তাকে রাস্তার ভিখারি বানিয়ে দেওয়াটা কোন ধরনের ভদ্রতা? এবং তাকে পুরোপুরিভাবে মদত দিচ্ছে কোনো না কোনো এক মৌরি। আমি বলছি না যে সব মৌরিরা খারাপ, কোনো না কোনো এক মৌরি, মৌরিদের মধ্যে কিছু সংখ্যক ব্যক্তি এই কাজের সঙ্গে লিপ্ত আছে। তাহলে ষাট বছরের একজন বৃদ্ধা মহিলা তার জমি আত্মসাৎ করে যদি টাকার বিনিময়ে উনি এই কাজটা করেছেন, বিনিময়ে আমি প্রতিবাদ করেছি। আমার প্রতিবাদের ভাষা চিরকাল থাকবে, এই নিয়ে আমি কোনোদিন কোনোভাবেই অনুতপ্ত নয়। মানুষের আর্তনাদ আমি টেবিলে পৌঁছাবই, অন্যায় যে করবে আমি প্রতিবাদ করবই। কারণ আমার মনে হয়েছে সেই বৃদ্ধা মহিলাটার পাশে তার ভাইপো দাঁড়ানো উচিত ছিল যে এই সম্পত্তিটা লিখে নিয়েছে, কিন্তু উনি দাঁড়াননি। উনি বিনিময়ে জমি নিয়ে নেওয়ার পরেও যার স্বামী নেই, যার সন্তান নেই, সেই ষাট বছরের বৃদ্ধা মহিলা হাউহাউ করে রাস্তায় কাঁদছে আর মানুষের কাছে ভিক্ষা চাইছে। ষাট বছর বয়সে সেই মানুষটার হয়ে তার আর্তনাদটা আমি পশ্চিমবাংলার মানুষের জনগণের সামনে তুলে দিতে চাই।
দলিল লেখকের দাবি, সঠিক নিয়মেই আমি দলিল লিখেছিলাম, এই ঘটনায় আমার কোনো দোষ নেই।
হ্যাঁ, আমাকে অপমান করে গেছে।
কি বলবেন? কেন কেন?
আমি উনিশ সালে একখানা দলিল লিখেছিলাম, তার ভাইপোকে সে দানপত্র দু হাজার কুড়ি সালে সেই দলিলের তার ভাইপোকে দানপত্র করেছিল।
দু হাজার কুড়ি সাল।
চেন্নাই সেখানকার লোকেরা এসেছিলো, এসে দলিল করছে, বলছে এটা তুমি টাকা নিয়ে করেছো।
তারপর?
আমি বললাম যে আমি আমি কেন করবো, আমি তো দলিল এলে করতে বাধ্য, আমাকে দলিল লিখতে হবে, নাহলে আমার চলবে চলবে এমনি তো আমাদের তো সরকারের রেভিনিউ আমরা দিই, এই জন্য আমি দলিল লিখেছি। আমাকে বিরাটভাবে ইয়ে করলো, ভয় দেখালো এবং আমাকে যা তা করে বললো। হ্যাঁ বলেছেন, এবং সব দলিল লেখক সমিতিরা, দলিল দলিল লেখক যারা আছে তারাই সবাই ইয়ে মানে এর মধ্যে আছে। আমি চাইছি, আমি তো কোনো অন্যায় কাজ করিনি, যদি আমাকে পাল্টা আমাদের কিছু বলে দিয়ে ইয়ে করে দেয়, আমি তার জন্য ক্ষমা ইয়ে চাইছি। তার সে ওয়ারিশ সূত্রে পেয়েছে সম্পত্তি, আমরা করতে পারি, আমাদের আইনে ছিল তখন। না কেন পয়সা খেয়ে তখন তখনকার নিয়মে তখন তখনকার নিয়মে যেমন দলিল লিখতে হয় ঠিক সেইভাবে লিখেছি, অফিসার রেজিস্ট্রি করেছেন এবং অফিসার তাকে জিজ্ঞাসা করেছে, সে বলেছে, তবে তো রেজিস্ট্রি হয়েছে।
অভিযোগ, এটা অভিযোগ।
আমার আমি তার জোর করে তাকে করতে করাতে পারবো না, কেন করাবো? অফিসার জিজ্ঞাসা না করলে রেজিস্ট্রি হবে কী করে? আমরা চাইছি ওনারা ওনারা সবাই মিলে ঠিক করে, আমরা তো এইভাবেই চলি, এটা তো চলতে হবে তাকে।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।